আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাকসুদা লিমা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল CRAFT CREATIONS BY LIMA-তে। অনেক অনেক বছর পরে আবার নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, সবাই আশা করছি পাশেই থাকবেন। তো চলুন আমরা দেখে নিয়ে যাই কী কী লাগছে। এখানে হচ্ছে আমাদের লাগছে হচ্ছে 8 নাম্বার ছক্কা পুঁতি, ডাবল ছক্কা আমি নিয়েছি এখানে সবুজ কালার, সেই সাথে নেব হচ্ছে সাদা, লাল, নীল। এটার কালার কম্বিনেশন সম্পূর্ণ আমার। আর আপনারা চাইলে আলাদা বেগুনি কালার বা আদার্স কালার, যেটা কালার কম্বিনেশন আপনাদের কাছে ভালো লাগবে সেটা দিয়ে করতে পারেন। তো আমি যেটা দিয়ে করেছি সেটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম, দেখায়ও দিলাম। এর সাথে নেব হচ্ছে 40 নাম্বার রক সুতা। 40 নাম্বার রক সুতা দিয়ে গিট দিতে সহজ হয়, যার কারণে হচ্ছে আমি এখানে 40 নাম্বার রক সুতা নিয়ে নিয়েছি। তো 40 নাম্বার রক সুতা দিয়ে আমি এখান থেকে কাজ করব, সেই জন্য প্রথমেই 4 হাত রক সুতা কেটে নিয়েছি। তারপরে প্রথমে হচ্ছে একটি সবুজ, তারপরে দুটো নীল, তারপরে একটা সবুজ। তারপরে ক্রস করার পরে যে পাশে নীল সে পাশে নীল, যে পাশে সবুজ সে পাশে সবুজ দিয়ে আমি আরেকটা সবুজ কালার পুঁতি নিব, আর সেটা দিয়ে এভাবে করে ক্রস করে দিব। তো নীলের জায়গায় নীল রাখবো আর সবুজের জায়গায় সবুজ রাখবো। এভাবে করে টোটাল 6টি ঘর করব। মানে হচ্ছে নীল পুঁতি 6টি হবে। 6টি যখন কাজ হবে তখন আমরা ওইটাকে কমপ্লিট করে নেব হচ্ছে 6টি ঘর হিসাবে। আমি 3 থেকে 4 লাইন পর পর দেখেন গিট দিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন 3 থেকে 4 ঘর পর পর গিট দিয়ে নেওয়ার। এর ফলে আপনি যে কাজটা করছেন সেই কাজটা একদম শক্ত হয়ে যাবে। আপনাদের অনেক অভিযোগ থাকে যে আপনাদের কাজগুলো লুজ হয়ে যাচ্ছে, কিন্তু এখন আর লুজ হবে না। তো এভাবে করে 6টি ঘর করার পরে আমি যে পাশে সবুজ সে পাশে সবুজ নিচ্ছি, যে পাশে নীল সে পাশে নীল নিচ্ছি। এবার সাদা একটা পুঁতি দিয়ে ঘর ক্রস করব। এবার হচ্ছে যে পাশে নীল আছে সে পাশে নীল থাকবে, যে পাশে সবুজ ছিল ওই পাশে চেঞ্জ হয়ে সাদা হয়ে যাবে এবং সাদা কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করব। আবারও ঠিক সেমভাবে যে পাশে সাদা ছিল সে পাশে সাদা থাকবে, যে পাশে নীল আছে সে পাশে নীল থাকবে। তারপর আমি ঘর ক্রস করব। এই দেখুন গিট দিচ্ছি, এভাবে করে সাইডে গিট দিব, তারপরে মাঝখানে যে সাদাটা পুঁতি আছে তার এপাশ থেকে ভরে রকসুতা এপাশে নিয়ে আসব।
তো আমি এক পাশে আবার দেখুন, এক পাশে দুইটা সবুজ আর এক পাশে নীলের পাশে নীল দিয়ে ঘর ক্রস করলাম। নীলের পাশে নীলই থাকবে, সবুজের পাশে আসা ওই পাশটাই চেঞ্জ হবে, কারণ নীল যে পাশটা আছে এই নীল পাশটা হচ্ছে আমাদের বর্ডার সাইড। তো আমরা এই সাইডটাকে আমরা বর্ডার সাইড হিসেবে করেই নিব এবং আমরা এভাবে করেই কাজ করব। তো সাদা করার পরে আমরা আবার সবুজে চলে যাচ্ছি। এ দেখুন, আমি এখানে আবার গিট দিয়ে নিচ্ছি। গিট দিয়ে নেওয়ার পরে আমি আবার সাদাতে চলে যাব। সাদা সবুজ সাদা সবুজ এভাবে করব, কারণ নিচের যে জিগজ্যাগের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমাদের এখন তুলতে হবে। তো এবার আমি কি করব, সাদা যেহেতু দিচ্ছি, সাদা দেওয়ার পরে আমার এখানে হচ্ছে আবার সাদার আমার এক পাশে নীল, আরেক পাশে সাদা, আরেক পাশে সাদা, মানে দুইটা সাদা হবে আরেকটা নীল হবে, তারপরে ঘর ক্রস করে দিতে হবে। মানে সাদার যে অংশটা আছে এটার মতো হবে আর সবুজের অংশটার মতো হবে। এভাবে করে তিনবার সাদা রিপিট হবে, তিনবার সাদা রিপিট হবে। তারপরে হচ্ছে এই সবুজের অংশটা আমি করে নেব। তো তিনবার সাদা অংশ করার পরে সবুজের 6টা ঘরও আমি করে নিয়েছি। তারপরে এখানে এসে প্রথমেই নীল, তারপরে এক পাশে দুইটা সবুজ কালার পুঁতি নেব, নিয়ে তারপরে এটাকে ক্রস করব, মানে সবুজ কালার পুঁতিটা দিয়েই হচ্ছে মূলত আমি ক্রস করব। ক্রস করা হয়ে গেলে এবার আমি একটা নীল ভরবো ফার্স্টে, তারপরে দুইটা সবুজ কালার পুঁতি ভরবো, তারপরে হচ্ছে এখানে আমি এভাবে করে ক্রস করে দিচ্ছি। দেখেন, এরপর আবার সবুজ কালার পুঁতিটি কমন নেব। সবুজ কালার পুঁতিটি কমন নেওয়ার পরে হচ্ছে আমি এখানে আবার দুইটা সবুজ কালার পুঁতি ভরবো এবং ঘর ক্রস করে দেব। এখানে আমার সুতাটা প্রায় শেষ, যার কারণে হচ্ছে আমি গিট দিয়ে এটাকে কমপ্লিট করে নেব। যখন সুতা শেষ হয়ে যাবে তখন গিট দিয়ে কমপ্লিট করবেন। তারপরে হচ্ছে বাড়তি যে অংশটা থাকবে সেই অংশটা আপনারা কি করবেন, খুব সুন্দর করে এভাবে এপাশে এপাশে গুঁজে দিবেন। তারপর আবার একটা পুঁতি সুতা নেবেন, তারপরে হচ্ছে সেই সুতা দিয়ে আবার সেমভাবেই কাজ শুরু করে নেবেন। তো এই যে দেখুন, আমি এটাকে এখন কমপ্লিট করব, যার কারণে হচ্ছে বারবার এভাবে করে গিট দিয়ে নিচ্ছি। এখন দেখেন আমি সুতাটা ভালো মতো গুজিয়ে নিচ্ছি। গুজিয়ে নেওয়া মানে হচ্ছে সুতার যেই পুঁতিগুলো আছে পুঁতিগুলোর ভেতরে রাউন্ড রাউন্ড ঘোরানো, এতে করে আমাদের যেই কাজটা আমরা করছি সেই কাজটা অনেক বেশি শক্ত হয়ে যাবে।
তারপরে নতুন একটা সুতা আমি নিয়ে নিলাম, অ্যাড করে নিলাম। আমি জাস্ট দুইটা পুঁতির মধ্যে রক সুতা ভরে নিলাম 4 হাত দিয়ে, কারণ কাজ করার সুবিধার জন্য আমি 4 হাত করেই কেটে নিই সবসময়। আবার দুইটা সবুজ কালার পুঁতি ভরার পরে হচ্ছে এখানে আমি ক্রস করে দিচ্ছি। আমি সবুজ কালার পুঁতি ভরছি এবং ক্রস করছি। এবার হচ্ছে আমি দুইটা নিচ্ছি হচ্ছে সাদা কালার পুঁতি নিয়ে গিট দিলাম। এই যে দেখেন আমি বারবার গিট দিচ্ছি। বারবার গিট দেওয়ার একটাই কারণ যে বারবার গিট দেওয়ার ফলে এই জায়গাগুলো একদম সুন্দর হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। তো এভাবে করে আবার আমি এখানে একটা সবুজ আর একটা সাদা কালার পুঁতি দিয়ে ক্রস করে দিলাম। আমার একটা সাদা কালার পুঁতি নিলাম, নেওয়ার পর হচ্ছে একটা সবুজ আর একটা সাদা কালার পুঁতি ভরবো। প্রথমে একটা সবুজ কালার এবং সাদা কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দেব। এখন আবার এই রিপিট রিপিট জিনিসটা হবে। আবার একটা কি করব, আমি এখানে যাব, যাওয়ার পরে দেখেন দুইটা সবুজ কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দেব। তারপর আবার একটা ঘর কমন নিব, তারপরে দুইটা সাদা কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দেব। তারপর আবার একটা পুঁতি কমন নেব, তারপরে একটা সাদা আর একটা সবুজ কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দিব। তারপর আবার একটা পুঁতি কমন নেব, তারপরে হচ্ছে একটা সবুজ আর একটা সাদা। এভাবে করে দেখুন আমি প্রত্যেকটা জায়গা কমপ্লিট করে নিয়েছি। এখন এই জায়গার অংশটা কমপ্লিট করার পালা। তো এই জায়গার অংশতে এসে আমি হচ্ছে এখানে একটা সাদা, দুইটা সাদা নিলাম এবং সাদা কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিলাম। ওই শুরুতে ওই পাশে যা করে আসছি এখানেও আমি তাই রিপিট করব। দেখুন এখানে বরফির মতো কিন্তু হচ্ছে। তারপরে একটা সাদা, তারপরে একটা সবুজ কালার পুঁতি নিব, তারপরে সবুজ কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিব। তারপরে হচ্ছে আমি এখানে আবার দুইটা সবুজ কালার পুঁতি নেব এবং ঘর ক্রস করে দেব। লাস্টের ঘরটা বাদে বাকি সবগুলো ঘর শুধুমাত্র হচ্ছে সবুজ কালার পুঁতি দিয়ে কমপ্লিট করব। লাস্টের ঘরটা শুধুমাত্র আমি একটা নীল কালার দিব, যেটা আমাদের বর্ডার। তো লাস্টে বর্ডারে আসার পরে আমি হচ্ছে উপরের যে রকসুতাটা আছে তার মধ্যে প্রথমে একটি নীল, তারপর একটা সবুজ কালার পুঁতি ভরবো এবং সবুজ কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দেব।
এবার আমরা আবার আরেকটা লাইন শুরু করব। সেজন্য প্রথমেই একটি নীল, তারপরে দুইটা সবুজ কালার পুঁতি নিয়ে ঘর ক্রস করে দেব। তারপরে আবার বাকি আরেকটা যে ঘর আছে সেটা নিব, নেওয়ার পরে হচ্ছে দুইটি সবুজ কালার ঘর নিব এবং ক্রস করে দিব। তারপরে আমি আবার একটা সাদা কালার পুঁতি ভরবো। তারপর হচ্ছে আমি আরেকটা ঘর করব, সেখানে হচ্ছে লাল পুঁতি অ্যাড করব। প্রথমে একটা সবুজ, তারপর একটা লাল কালার পুঁতি নিব এবং লাল কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিব। এখন পরবর্তী ঘর কমন নেব। তারপর হচ্ছে একটা লাল আর একটা সাদা কালার পুঁতি নিয়ে ঘর ক্রস করে দেব। তারপর আবার আমি চলে যাব হচ্ছে দুইটা সাদা নিব, তারপরে ঘর ক্রস করে দেব। তারপরে এভাবে করে আবার একটা সাদা কালার পুঁতি নিব। নেওয়ার পরে একটা লাল একটা সাদা কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দেব। আমরা এখন যেটা করতেছি লাল দিয়ে, এটাও হচ্ছে আমাদের বর্ডার লাইন। আবার হচ্ছে আমি এখানে সবুজ কালার পুঁতিটা কমন নেব, একটা লাল একটা সবুজ কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দেব। আবার একটা সবুজ কালার পুঁতি কমন নেব, একটা লাল একটা সাদা কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করব। দেখেন এই যে আগের যে সাদা অংশটা যেভাবে রিপিট করেছি, পরের যে অংশটা আছে সেই অংশটা একইভাবে রিপিট করতে হবে, সেম টু সেমভাবে। আবার সাদা অংশ নেব, দুইটা সাদা কালার পুঁতি দিয়ে একটা লাল একটা সাদা কালার পুঁতি দিয়ে ক্রস ক্রস করব। পরেরটাতে যাব, পরেরটাতে একটা লাল একটা সাদা, পরেরটাতে একটা লাল একটা সবুজ। যেখানে সবুজের দুইটা মাঝখান থাকবে সেই গ্যাপটাতে শুধুমাত্র সবুজ হবে, বাকি অংশতে লাল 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 আর সাদা দিয়ে ঘর ক্রস করে যাব। এই নিয়মটাতে পুরো অংশটা কমপ্লিট করব। আমরা শুরুতে যেভাবে করেছি লাস্টের অংশটাও একই নিয়মে করব।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটুকু করে নিয়েছি। আমি আরেকটা পুঁতি কমন নিলাম। আরেকটা পুঁতি কমন নেওয়ার পরে আমি এখানে এই যে একটা সবুজ একটা লাল কালার পুঁতি নেব, নিয়ে ঘর ক্রস করে দেব। যে জায়গাগুলো একদমই ফাঁকা ফাঁকা কমন সেই জায়গাগুলোতে আসলে আমি তেমন এই করছি না, মানে দেখাচ্ছি না, ওই জায়গাগুলো না দেখালেও চলবে, এই জন্য দেখাচ্ছি না। তো এবার আমি কি করতেছি, এখন আমি আবার লাল একটা পুঁতি নিচ্ছি কমন। কমন নেওয়ার পরে হচ্ছে আমি এখন উপরের অংশের কাজ করব। আমার বর্ডার লাইনে কাজ করা শেষ। আমি এখন দুইটা সাদা কালার পুঁতি নেব এবং ভরাট করে দেব। এরপর আবার একটা পুঁতি কমন নিলাম, তারপর হচ্ছে দুইটা সাদা কালার পুঁতি ভরলাম এবং ঘর ক্রস করে দিলাম। এই নিয়মে হচ্ছে পুরো লাইনটা কমপ্লিট করব। আর এখানে একটা লাল আর ওইখানে একটা নীল কালার বাদে বাকি সব অংশ সেমই থাকবে। তো এই অংশটা আবারও করে নিয়েছি। বারবার এই অংশটা করে নেওয়ার একটাই কারণ ছিল যে এই অংশটা আমাদের একই সেম। তো এখানে আমি দুইটা ঘর করার পরে দুইটা সাদা কালার পুঁতি দিয়ে একটা ঘর করলাম। ওই যে ওই পাশে সাদা কালার বরফি করছি দেখছেন না, ওই বরফিটাই এখানে আবার রিপিট হবে। তো রিপিট করার জন্য হচ্ছে দুইটা সাদা কালার পুঁতি দিয়ে এখানে ক্রস করে নিলাম। তারপরে একটা সবুজ কালার পুঁতি কমন নিলাম। কমন নেওয়ার পরে হচ্ছে একটা লাল একটা সাদা। প্রথমে একটা সাদা পুঁতি ভরছি, তারপরে লাল পুঁতিটা দিয়ে ঘর ক্রস করে দিয়েছি। তারপরে হচ্ছে এখন পরবর্তী পুঁতি কমন নেব, তারপরে দুইটা সাদা কালার পুঁতি নেব এবং ঘর ক্রস করে দেব। এখন আমাদের যে অংশটা চলছে সেটা হচ্ছে সাদা আর আল্লাহর হু যে অংশটা আছে সেই অংশটা আমি কমপ্লিট করব। তো আমি এই ভিডিওটা দুই পার্টে করব। মেন কথা হচ্ছে আমি এই ভিডিওটা যখন ফার্স্ট টাইমে করি তখন অর্ধেক করার পরে আমার এত তাড়াহুড়া থাকে কাজের জন্য, কারণ এটা হচ্ছে লন্ডন চলে যাবে, যার কারণে হচ্ছে আমি সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তারপরে হচ্ছে আমি সেকেন্ড আরেকটা বানাই, তারপর সেকেন্ড আরেকটা করে কমপ্লিট করি। যাই হোক, এখন হচ্ছে আমি এখানে এভাবে করে নিয়ে নিলাম সাদা অংশ, সাদা অংশ নিয়ে আমি এখানে ঘর ক্রস করে দিলাম। এভাবে করে টোটাল আমি 7টা ঘর করে নিয়েছি। 7 নম্বর ঘর করা, 8 নম্বর ঘরে এসে আবার একটা পুঁতি কমন নিচ্ছি। পুঁতি কমন নেওয়ার পরে হচ্ছে এখানে প্রথমে একটা সাদা নীল, তারপরে একটা সাদা কালার পুঁতি নেব এবং ঘর ক্রস করে দেব। তারপরে হচ্ছে আমি আবার একটা পুঁতি কমন নেব এবং সম্পূর্ণটা আবার সাদা করব আর মাঝখানে একটা নীল, মানে যেটা আমি শুরু করেছিলাম ওই পাশটা আমি সেমভাবেই কমপ্লিট করব, সেম টু সেমভাবে।
তো আমি এটা আমার পরবর্তী লাইন আবার আসছি। আমি এখানে প্রথমেই একটা লাইনই করে নিয়েছি, যে বর্ডার লাইনটা আছে ওইটা। তারপরে লাইনটাতে আমি তারপরে ঘরটাতে একটা সবুজ কালার পুঁতি কমন নিয়ে দুইটা সাদা কালার পুঁতি দিয়ে কমপ্লিট করে নিলাম। তারপরে সাদা কালার পুঁতিটা নেব, নেওয়ার পরে আবার দুইটা সাদা কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করব। এখানের বর্ডারটা একটু ডিফারেন্ট, মানে কি ডিফারেন্ট কি ওইখানে যেভাবে হয়েছে এখানেও ওই একই নিয়মে আর কি রিপিট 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 হবে। তারপরে দেখেন আমি আবার একটা পুঁতি কমন নিলাম। এখানে হচ্ছে একটা সাদা আর একটা লাল কালার পুঁতি নেব এবং লাল কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দেব। তারপরে বাকি যে অংশটা আছে সেই অংশটা এভাবে সাদা দিয়েই আমরা করে যাব। দুটা করে সাদা নিব আর ঘর ক্রস করে যাব। নীল থেকে তিনটা ঘর বাদ দিয়ে এ পর্যন্ত করে নেব সাদা দিয়ে। তো তিনটা ঘর বাদ দিয়ে নিয়েছিলাম। তো 3 নাম্বার যে ঘরটা আছে ওইটাই আগে করলাম, সেজন্য দুইটা নীল কালার পুঁতি নিলাম। দুইটা নীল কালার পুঁতি নিয়ে হচ্ছে ঘর ক্রস করে দিলাম। তারপর হচ্ছে আরেকটা পুঁতি কমন নেব। আরেকটা পুঁতি কমন নেওয়ার পরে একটা সাদা আরেকটা নীল কালার পুঁতি নেব এবং ঘর ক্রস করে দেব। তারপর আবার একটা সাদা কালার পুঁতি কমন নেব, তারপরে দুইটা নীল কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করব। তাহলে এই জায়গার সংযোগ অংশটা তৈরি হবে। এই দেখেন। তারপরে এখানে আর কোনো নীলের কাজ হবে না, পুরোটা হচ্ছে সাদা। আর বর্ডার লাইনে যেভাবে এ পাশে করেছি ওই পাশেও একই নিয়মে বর্ডার লাইনটা হবে। সুতা শেষ হয়ে যাওয়ার কারণে নতুন একটা সুতা অ্যাড করলাম। প্রথমে একটা নীল, তারপর একটা সাদা, তারপর একটা সবুজ কালার পুঁতি নেব এবং সবুজ কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিব। এবার হচ্ছে প্রথমে আমি একটা সবুজ, তারপর একটা সাদা কালার পুঁতি নেব এবং সাদা কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিব। তারপরে এই অংশটা সাদা কালার পুঁতি দিয়ে আমরা কমপ্লিট করব।
তারপরে একটা সাদা কালার পুঁতি কমন নেব, তারপর একটা সাদা আর একটা লাল কালার পুঁতি নেব, নেওয়ার পরে ঘর ক্রস করে দিব। তো আবার বাকি যে সাদা অংশ আছে ওই নীল কালার পুঁতি পর্যন্ত বাকি সবটুকু সাদা করে যাব। তো সাদা করে এই নীল অংশে চলে আসছি, নীল কালার পুঁতিটা কমন নিয়ে নিছি। কমন নেওয়ার পরে হচ্ছে আমি একটা সাদা আর একটা নীল কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করে নিলাম। তো এটা ঘর ক্রস করে নেওয়ার পরে হচ্ছে একটা সাদা নীল আর একটা সাদা কালার পুঁতি নেব, নেওয়ার পরে হচ্ছে সাদা কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিচ্ছি। তারপরে হচ্ছে নীল কালার পুঁতিটা কমন নেব, তারপরে দুইটা নীল কালার পুঁতি নেব, তারপরে দুইটা নীল কালার পুঁতি নিয়ে একসাথে ঘর ক্রস করে দেব। তারপরে বাকি যে অংশটা সাদা সাদাই থাকবে, আর ওই পাশে যেভাবে বর্ডার লাইনটা করেছি এই পাশের বর্ডার লাইনটাও সেমভাবেই আমরা করে দেব। দুই পাশে সেম দেখেই দুই পাশে আর বারবার দেখাচ্ছি না, এমনিতেও আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এভাবে করে এই লাইনটি কমপ্লিট করে নিচ্ছি।
এখানে হচ্ছে আমি এই জায়গার একটু অংশ আমার ক্লিপটা কাটা গেছে, তো সমস্যা নেই। আমি নেক্সটে যখন আবার এই লাইনের, এই লাইন না মানে এই টাইপের অংশটুকু আসবে তখন আমি আবার ডিটেলস আপনাদেরকে দেখাই দিব। তো এখান থেকে আসার পরে হচ্ছে বর্ডার লাইন করবো। প্রথমে একটা সাদা, তারপরে একটা লাইন লাল নিয়ে এখানে হচ্ছে লালের বর্ডারটা আমি এখন করে দেব। লালের বর্ডারটা করার পরে হচ্ছে আমি বাকি যে লাইনটা আছে সম্পূর্ণ লাইনটা হচ্ছে সাদা কালার করব। আর ওই এই পাশে যেভাবে করছিলাম ওই পাশে ওভাবে করবো। যদিও আপনারা এটা দেখেন নাই, সমস্যা নেই, পরবর্তী পার্টে আমি এটাকে আবার ক্লিয়ার করে দেব। তো এভাবে করে পুরোটা সাদাটা করে নেওয়ার পরে হচ্ছে পরবর্তী স্টেপে আমরা যাব। তো এখান থেকে হচ্ছে আমি আবার এই জায়গা থেকে শুরু করব। নতুন একটা সুতা নিচ্ছি, সুতাটা নেওয়ার পরে হচ্ছে প্রথমে একটা নীল, তারপরে দুইটা সাদা কালার পুঁতি নেব এবং ঘর ক্রস করে দিয়ে এখানে একটা চারের ফুল করে নেব। তারপরে আবার একটা পুঁতি কমন নেব। পুঁতি কমন নেওয়ার পরে হচ্ছে আমি এখানে দুইটা সাদা কালার পুঁতি নিচ্ছি, নেওয়ার পরে ঘর ক্রস করে দিচ্ছি। এবার হচ্ছে আমি সবুজ কালার পুঁতিটি কমন নেব। সবুজ কালার পুঁতিটি কমন নেওয়ার পরে একটা সাদা আর এখানে হচ্ছে একটা সবুজ কালার পুঁতি নেব এবং ঘর ক্রস করে দেব।
তারপরে হচ্ছে একটা সাদা নেয়ার পরে এখানে একটা সবুজ আর একটা লাল কালার পুঁতি কমন নেব। তারপরে হচ্ছে আমি এখানে তিনটা ঘর সাদা কালার পুঁতি দিয়ে করে নেব। এই তিনটা, এখানে একটা দুইটা, এই দেখেন সাদা কালার, এই তিনটা পুঁতি সাদা কালার পুঁতি দিয়ে করে নিয়েছি। এবং 4 নাম্বার যেটা আছে, 4 নাম্বারটাতে এসে আমি হচ্ছে দুইটা নীল কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করব। এই যে আমাদের শুরু হলো হচ্ছে নীল এবং ভেতরের যে অংশটা লেখার পালা আছে সেই লেখার অংশটুকু আমরা এখন ধাপে ধাপে সামনের দিকে আগাবো। নিচের বর্ডার লাইনটা হচ্ছে আমিও আবারও আপনাদেরকে বারবার এরপরের থেকে আরও ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। আপনারা হচ্ছে যতটুকু সম্ভব যারা নতুন তাদের জন্য আমি যতটা চেষ্টা পারি আর কি ততটা চেষ্টা করব যেন আপনাদের এগুলো ক্লিয়ার থাকে। তো এখানে দেখেন একটা করে সাদা নিচ্ছি, একটা করে সাদা কালার পুঁতি কমন নিচ্ছি, দুইটা করে নীল কালার পুঁতি নিয়ে ঘর ক্রস করতেছি। তা আমি আগে ঘরগুলো ক্রস করে আপনাদেরকে গুনে দেখাচ্ছি কয়টা ঘর আমি ক্রস করব। এই যে দেখেন এই পর্যন্ত হচ্ছে আমি ঘর ক্রস করব আপাতত। এই যে এই কয়টা ঘর আমি নীল কালার পুঁতি দিয়ে হচ্ছে ক্রস করে নেব। তো এখানে দেখেন আমি ক্রস করে নিচ্ছি। দেখেন এখানে টোটাল 1 2 3 4 5 6 7 8টা নীল কালার পুঁতি লম্বালম্বিভাবে আছে। এখন দেখেন দুইটা সাদা কালার পুঁতি ঘর করছি, করার পরে আবার দুইটা নীল কালার পুঁতি দিয়ে ঘর করব। মানে আমাদের ঘরগুলো ধাপে ধাপে আগাচ্ছে। এই জিনিসগুলো আমাদের সব সময় খেয়াল রাখতে হবে। এবং এখানে আমি দুইটা সাদা কালার পুঁতি কমন নেব এবং আগের দিকে বেড়ে যাব, মানে পরবর্তী বর্ডার লাইন যেভাবে ছিল সেভাবেই আমি করে নেব। আমাদের এখানে টোটাল নীল মানে আমাদের টোটাল ঘরের সংখ্যা হচ্ছে 28 বাই 28। আমরা টোটাল 28 বাই 28 একটা আল্লাহু ওয়ালমেট করব। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। খুব তাড়াতাড়ি আপনারা পরবর্তী ভিডিওটি পেয়ে যাবেন। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।